আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুবই মজার একটি পিঠা, তিলের ডিম পিঠা। বানানো যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল Easy Foodghor. তাহলে আজকে চলুন তৈরি করে নেই এই ভীষণ মজাদার তিলের ডিম পিঠা। বানাতে তেমন কিছুই লাগবে না, শুধু লাগবে ডিম, আটা বা ময়দা আর তিল। আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটির পাশেই থাকবেন। তাহলে চলুন তৈরি করে নেই আজকের এই মজাদার পিঠাটি। তার জন্য প্রথমেই আমি একটি বাটিতে দুইটি ডিম ভেঙে নিব। আপনারা চাইলে এখানে একটা ডিমও ইউজ করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 4 চা চামচ চিনি। আমি মিষ্টিটা কম পছন্দ করি, তাই এখানে চিনির পরিমাণটা কম দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ইস্ট। ঘরে থাকা যদি ইস্ট না থাকে সেক্ষেত্রে আপনারা বেকিং পাউডার ইউজ করতে পারেন। বেকিং পাউডার আর বেকিং সোডা অর্ধেক অর্ধেক করে ইউজ করলেই হবে। এখন আমি এর মধ্যে আরও দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই বুঝে দিবেন, কারণ লবণের উপরে এই পিঠার টেস্টটা অনেকটাই নির্ভর করে। এখন আমি এই ডিমগুলোকে ইস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এটাকে একটু সময় নিয়ে মিশাতে হবে, খুব ভালো করে মিশাতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রান্নার তেল। আমি এখানে 1 টেবিল চামচের মতন তেল ইউজ করতেছি। এই তেলটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু পিঠাটা অনেক সফট হবে। এখন আমি খুব ভালো করে এই তেলের সাথে ডিমের এই মিশ্রণটাকে মিশিয়ে নিব। এখন অল্প অল্প করে আটা দিয়ে একটা নরম ডো তৈরি করে নিব। আমি অল্প অল্প করে আটা দিব আর এই ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। একবারে বেশি আটা দিবেন না, এতে করে কিন্তু আমার ডোটা শক্ত হয়ে যেতে পারে। কিন্তু আমি শক্ত না, নরম সফট একটা ডো তৈরি করব। আমরা যে রুটি বেলি, রুটির মতন না, তার চেয়ে একটু নরম হবে এই পিঠার ডোটা। এখন আমি এখানে আবারও একটু আটা দিলাম। এখন আস্তে আস্তে এই আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, ঠিক এভাবে করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। দেখেন আমার আটার ডোটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি শক্ত করব না। এখন আমি এই আটার ডোটাকে একটু রেস্টে রেখে দেব।
একটু রেস্টে রেখে দিলে আমাদের ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি তারপরে এই ডোটাকে আবার একটু মথে পিঠা বানাতে চলে যাব। এখন একটা প্লেট নিয়ে নিব, হাতে একটু তেল ভরিয়ে আমি পিঠাটাকে গোল করে শেপ দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। আমি প্লেটের মধ্যে কিছু তেল ঢেলে এই পিঠাটাকে পুর করে নেব। খুবই সহজ, যে কেউই তৈরি করতে পারবেন। আমি সেম প্রসেসে আরেকটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি একটু ডো নিয়ে নেব, নিয়ে দুই হাত দিয়ে ভালো করে একটু গোল করে নেব। অবশ্যই হাতে তেল ব্রাশ করে নেবেন, না হয় কিন্তু এই পিঠাগুলো উঠতে যাবে না। তারপরে আমি এই তেলের মধ্যে পিঠাটাকে খুব ভালো করে ডিপ করে নিব। সেম প্রসেসে আমি আরেকটি পিঠা বানিয়ে নিব। আর এই পিঠাগুলো একটু ছোট সাইজের বানাচ্ছি, কারণ এই পিঠাগুলো যখন আমি তেলে ভাজবো এইটা ডাবল হয়ে যাবে। একই প্রসেসে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এই তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে চলে আসব। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। এই পিঠাগুলো যেহেতু আমরা তেলে ভাজবো, তাই আমাদের এখানে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন আমি এই পিঠাগুলো এই তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার হিটটা এক্ষেত্রে অবশ্যই লোতে রাখতে হবে। লো থেকে মিডিয়াম, হাই অবস্থায় রাখা যাবে না, তাহলে কিন্তু এই পিঠাটা উপর দিয়ে গোল্ডেন কালার হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে আমি এই পিঠাগুলোকে ভেজে নেব। আর এই পিঠাগুলো আপনি দেখতে পারবেন ইজিলি ডাবল হয়ে যাবে। যখন দেখবেন আপনার এই পিঠাটা ডাবল হয়ে গেছে, নিচের পিঠটা গোল্ডেন হয়ে গেছে, তখন আমরা এই পিঠাগুলোকে উল্টে দিব। এখন আমি এই পিঠাগুলোকে উল্টে দিব। সেম প্রসেসে আমি সবগুলো পিঠাকে আবারও অপর পিঠ ভেজে নেব। এটা খুবই সহজ, যে কেউই তৈরি করতে পারেন। আর এই মজাদার পিঠাগুলো তৈরি করে কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। একই প্রসেসে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আমার এই পিঠাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলোকে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই পিঠাগুলো বানানো যত সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন একবার। বাচ্চা থেকে বড় মানুষ সবারই কিন্তু খুবই ভালো লাগে। দেখতে যতটা সুন্দর, বানানো কিন্তু ততই সহজ। তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি।
এই পিঠার ভিতরটা হবে একদম সফট আর বাহিরটা তিলটা কামড় দিলেই মুচমুচে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কতটা সফট হয়েছে। দেখলেন তো, খুব সহজেই তৈরি করে নিলাম আজকের এই মজাদার তিলের ডিম পিঠা। অবশ্যই বাসায় ট্রাই করবেন, জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।